নমস্কার বন্ধুরা, Pratima's Traditional Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি simbahar recipe করে দেখাবো। এখানে আমি দেখুন বড় বড় চওড়া চওড়া শিম নিয়ে নিয়েছি। আমি কিভাবে করি সেটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। এই শিম, মা শিমগুলো ওই দুপাশ থেকে এই মাছ ছাড়িয়ে কেটে দাও।
আমি শুকনো লঙ্কা বাটা, সর্ষে সর্ষে পোস্ত বেটে দিয়েছি আজকে।
আজকে বেটে দিয়েছে মা, আগে আমি কেটে নেবো নাকি? তার বন্ধুরা আগে কেটে নিই। ঢাকমটিটা একবার ধুয়ে রেখে দিয়েছিলাম, আবার একবার জলের মধ্যে রেখে দিয়েছি, এবার কেটে নেব।
গোটা গোটা থাকবে।
হ্যাঁ, এবার কেটে দিয়ে এখন শিমগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার এতে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো, তারপর গিয়ে উনুনটা ধরাবো। নুন, হলুদ দিয়ে এবার মাখিয়ে ভালো করে মাখিয়ে নেবো, এখন রেখে দেবো। প্রত্যেকটাই আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমি উনুনটা ধরাবো। এবার কড়াটা বসিয়ে দেবো। বাবারে, উনুন বড্ড ধরে গেছে উনুন রে। কড়াটা গরম হোক। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল। শিমগুলো আমি ভেজে নেব। শিমগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। শিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সব শিম কটা ভেজে নেব।
সব শিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, অল্প নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে সর্ষে পোস্ত বাটা আছে এটা দিয়ে দেবো, আর লঙ্কা বাটা আছে এটা দেবো। আচ্ছা, ওপর থেকে আমি অল্প কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা তেলে দিইনি কেন, তেলটা ভাজাতে পুড়ে গেছিলো বলে আমি কালো জিরেটা ওপর থেকেই দেবো। ওই তেলে দিলে একদম বিচ্ছিরি তেতো হয়ে যাবে। এবার শিম কটা দিয়ে দেবো।
এবার একটু ফুটতে থাকবে।
এবার ওপর থেকে একটু তেল দেবো। আমার শিম বাহার হয়ে গেছে, এখন এরম হয়েছে। এই অল্প অল্প তাই থাকতে থাকতে নামিয়ে দেবো। এবারে জায়গাটা সব পরিষ্কার করে নিয়ে তারপরে খাওয়ার সময় আবার সবার সঙ্গে দেখা হবে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার শিম বাহার। এবার ওপর থেকে আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো। একদম পুরো রেডি। দিচ্ছি। এটা দিই
হুম। একটাই।
সবজির বেলা এক না
সবজি মবজি খেতে ভাল লাগে। ভালো।
কামড়ে খেয়ে দেয়।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
একটু কাই দিই,
হুম।
সবজি খাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুনি। যদি আমার এই রান্নার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।
টাটা।